আস্তে আস্তে কিন্তু ভিড়টা বেশ বাড়ছে, দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা ছুটে আসছে যত বেলা বাড়ছে। দেখো কি ভিড়। এই কি সংসার চলছে আপনার?
এতে সংসার চলছে, দুটো ছেলে মেয়ে পড়াতে হচ্ছে।
আচ্ছা, ছেলে মেয়ে এখন কিসে পড়ছে? কিসে?
মেয়েটা আমার পড়ছে থার্ড ইয়ারে।
থার্ড ইয়ারে। আচ্ছা।
আর ছেলে পাস করে গিয়েছে, গিয়ে ওই আপনার ওই ডিএড পরীক্ষা দিয়ে বসে আছে।
আচ্ছা, আর কি অন্য কোনো কাজ করা হয়?
না, আমাদের আর অন্য কাজ না, এই কাজ।
শুধুমাত্র এইটাই? তাহলে তো আপনি অনেক জায়গায় যেতে হয় মোটামুটি, তাই তো?
অনেক জায়গায় যেতে হয়, আমরা বাড়িতে ভাত পাই না খেতে, বাড়িতে ভাত পাই না খেতে, আমরা বাইরেই খাবার খাই সব।
আচ্ছা আচ্ছা, আরে বাবা, প্রচুর দূর দূরান্ত যেতে হয় তো। বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আর এখন আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি গাড়াপোতা সিদ্ধেশ্বরীর কালী মন্দিরে। আর গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে কেন এসেছি? কারণ আজকে হচ্ছে আষাঢ় মাসের 12 তারিখ আর ইংরাজির আজকে 27 তারিখ। আর আজকে তোমরা সকলেই জানো যে রথযাত্রা। আর এই গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে শুধুমাত্র যে মা এখানে রয়েছে তাই নয়, এখানে কিন্তু বাবা ভোলানাথও রয়েছে, রাধা মাধব রয়েছে, এছাড়াও এখানে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা সকলেই রয়েছে, কম বেশি দেবদেবী এখানে কিন্তু রয়েছে। বেশ সুন্দর একটা মন্দির। আর এটা দক্ষিণেশ্বরের মন্দিরে আদলে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। তো আমি এখানকার আজকে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রচুর পরিমাণে মানে শরীরে একটা এই কয়দিন ধরে আমার বেশ একটা টায়ার্ড যাচ্ছে এই গরমের কারণে, একটু শরীরটাও খারাপ ছিল, জ্বর এসেছিল মাঝে, মানে বেশ কিছুদিন আমার ভিডিওটা বন্ধই ছিল, মানে ভিডিওটা আমি দিতে পারিনি। আর এই আমি ভিডিওটা শুরু করেছিলাম যে দুর্গাপুজোর খুঁটি পুজোগুলো কয়েকটা জায়গায় আমি কিন্তু সবে শুরু করেছিলাম, তার মধ্যে দিয়ে আবার শরীর খারাপ আমার হয়ে যায়, ঠিক আছে, কেন বুঝতে পারলাম না, মানে কি বলতো অ্যাকচুয়ালি মানে ডেলি বেরোনো হয় না, সেই কারণে কি মানে এই অভ্যাসটা নষ্ট হয়ে যাচ্ছে বা কিছু। তো চেষ্টা করব এবার থেকে ডেলি বেরোনোর, মানে প্রতিদিনই কম বেশি কোথাও না কোথাও নতুনত্ব ভিডিও তোমাদের মাঝে তুলে ধরবো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে পুরোটা তোমরা দেখো, দেখে তোমরা তোমাদের সুন্দর কমেন্টের মাধ্যমে <laughs> জানিয়ে দিও। তো চলো দেখতে থাকো গাড়াপোতা সিদ্ধেশ্বরীর কালী মন্দির আজকে ঘুরে দেখব এবং তোমাদেরকেও দেখাবো অবশ্যই, কারণ একা একা বন্ধুরা একদমই দেখতে ভালো লাগে না। আর আমার পেছনে রয়েছে দেখো সেই গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের যে শিব মন্দির রয়েছে, মানে একদম এই বাওড়ের, এই যে বাওড় আমার পেছনে দেখো আমি কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, একদম এই যে বাওড়টা, আর এই সাইডে রয়েছে হচ্ছে সেই ভোলানাথের মন্দির। তো এখন আমি যাব ভেতরের দিকে এবং তোমাদেরকেও দেখাবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে এখনও নতুন আছো, চ্যানেলটিকে subscribe করে অবশ্যই বেল আইকন বাজাতে একদমই ভুলো না, কারণ যদি বেল আইকন না বাজাও তাহলে কিন্তু ভিডিওটা হয়তো পৌঁছাবে না। তো চলো বেল আইকন অবশ্যই বাজিয়ে দিও, তাহলে তোমাদের কাছে সবার আগে ভিডিওটা পৌঁছে যাবে। তো চলো দেখতে থাকো। মানে এখন রোদ্রের যে একটা ভিউ রয়েছে, ভিউ পয়েন্টটা খুবই ভালো লাগছে যেহেতু রোদ রয়েছে। আর পেছনের একদম মানে ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর লাগছে, একটা নীল আকাশ আর সবুজে ঘেরা, বেশ প্রকৃতির মধ্যে একটা খুব সুন্দর একটা ভগবানের একটি জায়গা বলতে পারো। তো এখনও কে কে আসোনি জানি না, তো যদি কেউ না এখনও এসে থাকো তাহলে কিন্তু খুব বড় মিস করছো। একবার আসো, এসে ঘুরে যাও এই মন্দিরে, আশা করি ভালো লাগবে। আর এটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। আর এই দোকানটাই লাস্ট, মানে মেলার মধ্যে খুবই সুন্দর। আস্তে আস্তে বেলা বাড়ছে আর দর্শনার্থীদের ভিড়ের চাপটাও বাড়ছে, বেশ ভালো লাগছে। আস্তে আস্তে মোটামুটি দেখছি যে লোক বাড়ছে। তো এই দেখো সেই কালীবাড়ি, দেখো কত সুন্দর মানে। আর এখন যেহেতু একটু বেলা বেলা রয়েছে, রোদটাও পড়ছে, বেশ ভালো লাগছে দেখো। আর আকাশের অবস্থাটা দেখো একবার, মানে খুব সুন্দর, একদম নীল আকাশ, বেশ ভালো লাগছে। সাজের বিভিন্ন বাহারের কানের দুল, এখানে ফুলের মালা রয়েছে দেখো। আর এই সেই কাচের চুড়ি, এই কাচের চুড়ি নিয়ে কিন্তু অনেক কথা হয়ে রয়েছে। আর প্রচুর কালেকশন কাকার কাছে, বেশ সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে এখানে।
কেনাকাটা চলছে কম বেশি। আর এইদিকেও দেখতে পাচ্ছি যে এখানেও এই সাইডটাতেও দোকানগুলো কালকে রাত্রে সাজাচ্ছিল, এগুলো এখন কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, এই সাইডেও কমপ্লিট হয়ে গিয়েছে। এই দাদা রেডি করে ফেলেছে। এই যে কালকে রাত্রেই কথা হয়েছিল দাদার সাথে, দাদা কিন্তু এখন পুরো রেডি নিয়ে বসে আছে। ঠিক আছে, কেমন হচ্ছে বেচা কিনা?
এখন তো এই আসবে, এখন লোকজন, দেখা যাক কি হয়।
এখনো সেইভাবে মানে বেচা কিনা?
এখন তো শুরু আসছে দু একজন দু একজন করে।
আচ্ছা, মানে সন্ধ্যার দিকটার থেকে শুরু হয় তো, এখনো মানে শুরু হচ্ছে আস্তে আস্তে, মানে বুঝতেই পারছো।
হ্যাঁ।
আর এখন যেহেতু দুপুরবেলা, মানে দুপুরবেলা ভুল, মানে 4টের বেশি বাজে, 4:30। দেখো, আর এখানে মাত্র 20 টাকায় আর 30 টাকায় জিনিস পাওয়া যাচ্ছে আমাদের দৈনিক জীবনে। প্রচুর কালেকশন কানের ফুল। কীরকম দামের থেকে শুরু হয়?
160 টাকা থেকে
160 টাকার থেকে কত অবধি থাকছে?
50 টাকা, 50 টাকা।
50 টাকাও থাকছে। আর হাই দাম কত রয়েছে?
হাইয়েস্ট দাম আছে 280, 220।
280। বেশ ভালোই কালেকশন, অল্প টাকা। এখনও মোটামুটি এইদিকে গোছাগুছির কাজ টাজ চলছে, আর সাজানোর প্রস্তুতি পর্ব কিন্তু এখানে চলছে দেখতে পাচ্ছি। দেখুন এখানে ঘুগনি স্টল রয়েছে, মানে খুব সুন্দর সাজাচ্ছে। দেখ, এগুলো মিস করে না একদমই রথের মেলাতে, ঘুগনি বা পাঁপড় বলো। ব্যবসার অবস্থা ঠিকঠাক?
মোটামুটি খদ্দের না হলে হয়, লোকজন আসবে তাই তো বেশি মজা না।
আচ্ছা, কটার দিক থেকে এখানে মেলা শুরু হয়?
মোটামুটি ধরো সন্ধ্যের পর থেকে শুরু হবে মেলা, লোকজন আসা, এবার তারপরে 8টা 7টার ভিতরে রথ ঢুকে যাবে।
7টা? 7টা। আচ্ছা আচ্ছা, এখন রথ কোথায় আছে এখন?
এখন রথ চাঁদা পার করে গিয়েছে, ঘাট বারো যাবে, ঘাট বারোর থেকে রথ আবার ফেলবে, ঠিক আছে, ঘাট বারো থেকে ফেলবে, ফেলে মন্দির ঢুকবে।
আচ্ছা, ঘাটবাওর থেকে। আচ্ছা, মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এখানে এক দাদা রয়েছে, দাদার কাছ থেকে আমরা জেনে নেব। তো দাদা, কলকাতার দিক থেকে যারা এই গাড়াপোতা siddheshwari kali মন্দিরে আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
Bongaon স্টেশনে নামবে।
আচ্ছা।
ট্রেন থেকে, ওখান থেকে টোটো আছে, বলবে মতিগঞ্জ।
মতিগঞ্জ।
মতিগঞ্জ, মতিগঞ্জ লাভে দেবে। ওখানে যেখানেই লাভে ওখান থেকে অটো কিংবা বাস সব কিছু বলতে হবে যে গাড়াপোতা কালীবাড়ি আসবে।
আচ্ছা আচ্ছা।
বাস কিংবা অটো।
অটো।
আর যদি
কত করে নেয় অটোতে? কত করে নেয়?
অটোতে নেয় 20 টাকা।
আচ্ছা।
আর বাসে নেয় 18 টাকা।
18 টাকা।
আর টোটো যদি আসে তাহলে রিজার্ভ করে আসে।
এমনি টুকটুকি আসে না, তাই তো?
না।
রিজার্ভ করে আসতে হয়।
রিজার্ভ করে আসে।
আচ্ছা, তো জানতেই পারলেন, মানে বেশি একটা দূরে না। যারা এই মন্দিরে এখনও আসোনি অবশ্যই একবার এসে ঘুরে যাও, বেশ সুন্দর একটা জায়গা। মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে কাকা কিন্তু মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে এসছে এই কড়কি নিয়ে। তো এইগুলো দেখতে পারলে কিন্তু সেই ছোটোবেলার সেই কথাগুলো মনে পড়ে যায় যে ছোটোবেলায় এগুলো কিন্তু আমরা মেলাতে এসে অবশ্যই নিতাম। তো এগুলো দেখেছো কাকা?
এগুলো এটা 20 টাকা, এটা 20 টাকা, এটা 20 টাকা, 50।
এগুলো সব 20 টাকা মোটামুটি।
না, 80, 100 আছে।
80-100 আছে। এগুলো 20 টাকা করে। দেখো বন্ধুরা, বেশ ভালো জিনিস, এখনো মোটামুটি তাও নেওয়ার মতন আছে। এখন সময় বাড়ছে, দাম বাড়ছে, বুঝতেই হবে সবই। তো আমরা এক সময় যখন নিতাম তখন কিন্তু আরো কম দাম ছিল, কিন্তু এখন 5 টাকা বিক্রি করেছে।
5 টাকা, 5 টাকা বেঁচেছি, 5 টাকা।
তো বুঝতেই পারছো এখন কিছু।
এখনকার বাজার তো বুঝতেই পারছেন সব।
আপনি এত দূরের থেকে এসছেন সেটাও বুঝতেই হবে। তো দেখো কাকা কিন্তু বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য বহু দূর দূরান্ত থেকে এসছে এবং আরো অনেক দূরে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, চেন্নাই, চেন্নাই যায়,
কোথায় কোথায় যাওয়া হয়? চেন্নাতে যাওয়া হয়। আচ্ছা,
উত্তরবঙ্গে আপনার ময়নাগুড়ি, ধূপগুড়ি,
ময়নাগুড়ি, ধূপগুড়ি, বাবা অনেক দূরে দূরে তো যাওয়া হয় তাহলে।
তারপর আপনার নেপালের বর্ডার।
নেপালের বর্ডার। আচ্ছা, তো ব্যবসার খাতিরে তো আপনি অনেক দূরে দূরে যাচ্ছেন, অনেক দূরে।
অনেক দূর যাই আমরা।
দেখতে পারছো? খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি হোটেলে।
কখন এসছিলে? কখন?
এসছি তখন ওই 11টা, 11:30 হবে।
11:30। আজকে কি থাকবে এখানে?
ঘুরে টুরে আজকে রাত্রে এখানে থাকবো, তো সকালে চলে যাবো।
আচ্ছা, আবার কি উল্টো রথের দিন আসবে?
আর উল্টা রোজ আসবো। এখন এখন যাবো যে Bongaon থাকবো, তো Bongaon থেকে রানাঘাটে আবার এই মেলা করবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু এখানে যেতে হয়, বুঝতেই পারছো।
গরিব মানুষের জ্বালা বুঝতেই তো পারছেন, গরিবের হলে কি হয়।
হ্যাঁ বুঝতেই পারছি, এখন এমনই একটা পরিস্থিতি, মানুষের সংসার চালানোর জন্য শুধুমাত্র কত দূরে দূরে কিন্তু যেতে হচ্ছে। এটা একটা সংগ্রাম বলতে পারো বা যুদ্ধই বলতে পারো সংসার জীবনের। সেই যুদ্ধের ঢাল নিয়ে কিন্তু কাকা ছুটে চলেছে বিভিন্ন দূর দূরান্ত, কখনো আসামে কখনো নেপালে, বিভিন্ন জায়গাতে কাকা ঘুরছে। এখন রয়েছে siddheshwari kali মন্দিরের সামনে, Bongaon যে siddheshwari kali mandir, সেখানে আরও অনেক জায়গায় কাকাকে হয়তো আমরা দেখতে পারবো।
হ্যাঁ, মেলা জায়গায় দেখতে পাবেন আপনারা, 24 পরগনার সব জায়গায় পাবেন, 24 পরগনাতে, আর কলকাতার বাইরেও পাবেন, মেদিনীপুর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হ্যাঁ মেলার মেলায় বেড়ায়।
আচ্ছা আচ্ছা, কলকাতার বাইরেতেও যাওয়া হয়, মেদিনীপুর, বাবা প্রচুর দূরে দূরে, মানে সব মেলার জন্যই তো যাওয়া হয়, মেলায় মেলাতে বেড়ানো হয়।
সংসার জীবন,
আচ্ছা, এতেই কি সংসার চলছে আপনার?
হ্যাঁ এতে সংসার চলছে, দুটো ছেলে মেয়ে পড়াতে হচ্ছে।
আচ্ছা, ছেলে মেয়ে এখন কিসে পড়ছে, কিসে?
মেয়েটা আমার কাছে এই থার্ড ইয়ারে, হ্যাঁ, আর ছেলে পাস করে গেছে, গিয়ে ওই আপনার এই ডিএড পরীক্ষা দিয়ে বসে আছে।
থার্ড ইয়ারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা কিন্তু এই জিনিসগুলো বিক্রি করে ছেলে মেয়ের পড়াশুনো শেখাচ্ছে, বুঝতেই পারছো যে কি একটা কষ্ট কাকার, মানে এই যে জিনিসগুলো এত দূর দূরান্ত ছুটে বেড়াচ্ছে শুধুমাত্র ছেলে মেয়ের মানুষ করার জন্য।
এই যে
এতে মোটামুটি হয় কিছু।
এই মাল চেন্নাই বেচবো যখন 50 টাকা, 80 টাকা, আর এখানে 20 টাকা বলছে, তাই দিতে ব্যস্ত লেগে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, <laughs>
ও 80 টাকা বলতে দেবে না, 50 টাকা তো 50 টাকা মুখ বের করে।
মানে জিনিসটা হঠাৎ করে দাম বেড়ে যাচ্ছে তো, এই কারণে মানুষ হয়তো বুঝতে পারছে না যে আগে একরকম ছিল এখন আর এক রকম।
হ্যাঁ হুম
আগে আমরা 5 টাকাতে নিয়েছি, 2 টাকাতেও নিয়েছি, কিন্তু সেই জিনিসটা এখন তো আর নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নেই, সে জিনিস আর নেই। কী করবো বলেন, বলার আমাদের না, আমাদের আর অন্য কাজ না, এই কাজ।
আর কি অন্য কোনো কাজ করা হয়? শুধুমাত্র এইটাই? তাহলে তো আপনি অনেক জায়গায় যেতে হয় মোটামুটি, তাই তো?
হ্যাঁ, অনেক জায়গায় যেতে হয়, আমরা বাড়িতে ভাত পাই না খেতে, বাড়িতে ভাত পাই না খেতে, আমরা বাইরেই খাবার খাই সব।
আচ্ছা আচ্ছা, আরে বাবা, প্রচুর দূর দূরান্ত যেতে হয় তো। মানে প্রতিটা দিনই আপনাদের এইভাবেই সংগ্রাম করে জীবনটা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি গেলে দিন 4 থেকে 5 দিন বাড়ি যাই, যে আবার আবার চলে যায়।
আচ্ছা, এই ব্যবসাটা কবে থেকে আপনি তাও শুরু করেছিলেন?
আপনার এটা হচ্ছে 2000 থেকে আরম্ভ করেছি,
2000 সাল থেকে, আর এখন হচ্ছে 2025 সাল। 25 বছর ধরে আপনি এই ব্যবসার সাথে জড়িত, 25 বছর ধরে। আচ্ছা,
25 বছর ধরে ধরে আমি স্বাধীন ব্যবসা করছি, আর আগে পরের ব্যবসা করে বেড়াতাম, এই ব্যবসায় পরের যেতাম, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা।
তখন শিখিনি, এখন না শিখলে তো যা হয় বুঝতেই তো পারছেন।
অ্যাকচুয়ালি আগে কাকা কিনে কিনে বিক্রি করতো, কিন্তু এখন নিজেই বানিয়ে বিক্রি করছে। যে যদি কেউ কিনে বিক্রি করে তাহলে এতে লাভ নেই, নিজে বানিয়ে নিলে পরে তাহলে কিছুটা টাকার মুখ দেখতে পারবে, সেটাই বলছে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
তো দেখুন, এই হচ্ছে বাবা ভোলানাথ, রয়েছে আমাদের নন্দী মহারাজ, এবং এই সাইডে রয়েছে রাধা মাধব ও পাঁচ পাণ্ডব। তুলসী মঞ্চটা বন্ধুরা খুবই সুন্দরভাবে দেখো, খুব ডিজাইন একটা সুন্দর করে বানানো। দেখো, মোটামুটি অ্যাকচুয়ালি ইচ্ছা তো ছিল যে দীঘা বা পুরীতে যাব, কিন্তু জগন্নাথ দেব কেন এই বছর ডাকলো না জানি না। তো যাব অবশ্যই এবং তোমাদেরকেও দেখাবো। এর বিশেষত্ব কিন্তু ভাই বৃষ্টি, একটা জিনিস মাথায় রাখতে হবে। দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, আর বেশ মুষলধারে বৃষ্টিটা শুরু হলো। আকাশে একদম সাথে সাথে কালো মেঘ, একটু আগে পুরো নীল আকাশ ছিল দেখতে পাচ্ছিলে, এখন কিন্তু পুরো কালো হয়ে গেল হঠাৎ করে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো একদম ভিজে ভিজে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে একটু মন্দিরের ভেতরে যাই। তো এই দেখো মন্দিরের একদম সামনে চলে এসেছি। এটা হচ্ছে
আজকের এই ভিডিওটি প্রায় 12 দিন পরে আপনাদের মাঝে শেয়ার করলাম, কিন্তু এরকম হওয়ার কোনো কথাই ছিল না। সেদিন রাতেই বসেছিলাম ভিডিওটি এডিটিং করার জন্য এবং তখনই দেখতে পারলাম আমার ফোনের স্টোরেজ অলরেডি ফুল হয়ে গিয়েছে। কোনোভাবেই পারছিলাম না আপনাদের মাঝে ভিডিওটি এডিটিং করে পৌঁছে দিতে, যেহেতু আমার কাছে কম্পিউটার বা ল্যাপটপ কোনোটাই নেই। বিভিন্ন বুদ্ধি খাটাতে লাগলাম, কোনোভাবেই পারছিলাম না আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে। তখন একটি মাথায় আইডিয়া আসলো, যদি একটি মেমোরি কার্ড কিনে নেওয়া যায় কেমন হয়। তখনই নিয়ে নিলাম একটি মেমোরি কার্ড এবং তাতে ভিডিওগুলো ট্রান্সফার করে এডিটিং করে আবারও আপনাদের কাছে পৌঁছে দিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই প্লিজ চ্যানেলটিকে subscribe করে বেল আইকন ঘন্টা অবশ্যই বাজাতে একদমই ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে।